বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে মাত্র দুজন ক্রিকেটার বৈশ্বিক কোনো আসরে টুর্নামেন্ট সেরা হয়েছেন, সেটা কে কে মনে আছে আপনাদের বা জানেন কি? একটা নাম তো অনেকেই বলতে পারবেন যে সাকিব আল হাসান, আর একটা কে, আর একজন কে? এই প্রশ্নের উত্তরে বেশিরভাগ মানুষই বা ক্রিকেট ভক্তই খুঁজবেন যে আসলে ওই ব্যক্তিটা বা ওই তারকাটা কে। সেটা হচ্ছে সাব্বির রহমান। সাব্বির রহমান দুই হাজার ষোলো সালে এশিয়া কাপে টুর্নামেন্ট সেরা হয়েছিলেন। এটা অবাক করার বিষয় ছিল। রোহিত শর্মা, বিরাট কোহলি, বাংলাদেশের বড় বড় তারকা, শ্রীলঙ্কার তারকারা ছিল, সবাইকে পেছনে ফেলে সাব্বির রহমান হয়েছিলেন টুর্নামেন্ট সেরা। মানে এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট ছিল। কিন্তু সেই সাব্বির রহমান এই কয়েকটা বছর যাওয়ার পরে কিন্তু হারিয়ে গেছেন। বয়স এখন তেত্রিশ, এখন তার পিক ফর্মে থাকার কথা, জাতীয় দলে থাকার কথা। ক্যাপ্টেনরা যেমন অনেক বেশি রেসপেক্ট পান, সেরকম রেসপেক্টের জায়গায় থাকার কথা, কিন্তু সেই সাব্বির রহমান কোথাও নেই। জাতীয় দলের খেলা আসলে, টি টোয়েন্টি খেলা আসলে, এশিয়া কাপ আসলে আলোচনা হয়, কিন্তু সেই এশিয়া কাপে দলের হয়ে বা দলের হয়ে খেলবেন তার আশেপাশে নেই। কেন এমনটা হলো? কার দোষ? সাব্বিরের দোষ নাকি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির দোষ? এই প্রশ্ন সব জায়গায় ঘুরপাক খায়। এখনো সমর্থকরা বলেন কেন সাব্বির রহমান নেই, সাব্বির রহমানকে এখনো দরকার। যে সাব্বির রহমান খুব বাজে একটা সময়ের মধ্যে দিয়ে গেছেন, বিপিএল এ দল পাননি, ডিপিএল এ খারাপ করেছেন, সবশেষ বিপিএল এ ভালো করেছেন, অনেক শৃঙ্খলাজনিত কারণ ছিল, তারপরেও এখনো আলোচনায় আসেন, কারণ ওই যে ওই আসরের টুর্নামেন্ট সেরা হয়েছিলেন এবং বেশ কিছু ভালো ইনিংস খেলেছেন টি টোয়েন্টিতে। তার মতো ট্যালেন্টেড ক্রিকেটার বাংলাদেশে খুব কমই জন্ম নেয় বা আছে, এজন্য এখনো আলোচনা হয়, কারণ তার বয়সটা আছে। কিন্তু গেল দুই তিন বছর কেমন গেছে, আপনার কি মনে হয় সাব্বিরকে জাতীয় দলে নেয়ার মতো ছিল? আমি একটু গেল দুই বছরের কথা বলতে চাই। প্রথমত আমরা যদি দেখি তার ক্যারিয়ারটা, মানে সবশেষ টেস্ট খেলেছেন দুই হাজার আঠারো সালে, সবশেষ ওডিআই খেলেছেন দুই হাজার উনিশ সালে, সবশেষ টি টোয়েন্টি খেলেছেন দুই হাজার বাইশ সালে। তিন বছর পেরিয়ে গেছে এবং বাইশ সালের আগেও যে নিয়মিত খেলেছেন তেমনটা কিন্তু বলতে পারবেন না। দেখুন, তার বাইশ সালে যখন দল থেকে বাদ পড়লেন খারাপ করার পর, এরপর আর সেভাবে ডোমেস্টিকে ভালো করেননি। হ্যাঁ, প্রথমে বলতে চাই যে সাব্বির কি করতে পারতেন আর কি করতে পারেননি। এরপর ডোমেস্টিকে ভালো করেননি, ডিপিএল এ ভালো করেননি, বিপিএল তো দলই পাননি। মানে বাইশ তেইশ মৌসুমে খুবই কম রান করেছেন, বারো করে রান করেছেন পাঁচটা ম্যাচে। এরপরের মৌসুমে তেইশ চব্বিশ মৌসুমে বিপিএল এ ম্যাচই খেলতে পারেননি, মানে কোনো দল তাকে নেয়নি। চব্বিশ সালে মানে সবশেষ যে বিপিএলটা হয়েছে সেখানে আহ একশো উননব্বই রান করেছেন, একত্রিশ তার গড়, কিন্তু একেবারে যে জিনিসটা দরকার টি টোয়েন্টিতে একশো ষাট তার স্ট্রাইক রেট ছিল, একটা বিরাশি রানের ইনিংস ছিল। এই জন্য বলা হয় যে হ্যাঁ, তাকে আবারও বিসিবির কোনো ক্যাম্পে আনা যেত বা জাতীয় দলের রাডারে আনা যেত, কিন্তু সেটাও কিন্তু করা হয়নি। বাংলাদেশের প্রেক্ষাপটে যেই ইনিংসগুলো খেলেছেন সেটা অবশ্যই ভালো ছিল, কিন্তু ওই যে তারপরে আবার ডিপিএল খেলেছেন, সেই ডিপিএল এও কিন্তু বারো ম্যাচে মাত্র একটা ফিফটি করেছিলেন, বড় কোনো দল তাকে নেয়নি। আমরা বলতেই চাই যে খেলেছেন পার্টেক্সে, ক্যাপ্টেন্সিও করেছেন, বারো ম্যাচে মাত্র একটা ফিফটি, তিপ্পান্ন রান, এবং সেখানে তার গড় ছিল আহ আঠারো, মাত্র আঠারো গড় ডিপিএল এ পঞ্চাশ ওভারের ম্যাচে, এবং তার স্ট্রাইক রেটটা চৌষট্টি ছিল। সেখানে সাব্বির সুলভ কিন্তু ছিল না, এই জন্য কোনো ক্যাম্পেও রাখা হয়নি। প্রথমে আমি বলতে চাই তার পারফরমেন্সটা, তার পারফরমেন্স এই তিন বছর কিন্তু খুব একটা ভালো করতে পারেননি। অন্যদের কথা চিন্তা করেন, সোহান, এরপরে অঙ্কন অথবা আহ সৌম্য ভালো করতে পারেননি, সৈকত অথবা আরো পাইপলাইনে ছিলেন, জুনিয়ররা যারা আছেন, রাব্বি ছিলেন, আজিজুল আজিজুল তামিম ছিলেন, সেখানে ছিলেন আকবর, তাদের তুলনাও কিন্তু খুব ভালো করতে পারেননি যে ক্যাম্পে আসবেন। তো এটা আমার মনে হয় সাব্বিরের যে কাজটা ছিল সেই কাজটা মাঠে করতে পারেননি গেল কয়েকটা বছর, এবং বিপিএল এর সময় একটা শৃঙ্খলাজনিত কারণ ছিল, এবং সবসময় এই শৃঙ্খলাজনিত কারণ তার জন্য বড় বাধা হয়ে দাঁড়ায়। এখন কি করছেন সে বিষয়ে আসতে চাই। এখন ইংল্যান্ডে রয়েছেন, সেখানে একটা লিগ খেলছেন, যে লিগে বড়রা খেলেন না বা বড় কোনো তারকা খেলেন না, অনেকেই আছেন যাদের ক্যারিয়ার শেষ, অথবা লন্ডনের একটা লিগ যেখানে কুমিল্লা ওরিয়র্স এর হয়ে খেলছেন, যেটাকে হয়তোবা এনসিএল বলা হয়, ন্যাশনাল ক্রিকেট লিগ, সেখানে খেলছেন এবং সেখানে রান করছেন, কিন্তু সেখানে খুব বেশি কম্পিটিটিভ লিগ না যে ওখান থেকে দেখে আপনি জাতীয় দলে আনবেন। সেই দিক থেকে বলবো যে এটা অবশ্যই বিসিবি এখন যে কাজটা করছেন সেটা ঠিক আছে, এখন এত দ্রুত তাকে দলে নিয়ে আসাটা ঠিক হবে না। নেক্সট ইয়ার যদি বিপিএল, ডিপিএল অথবা ডোমেস্টিকে ভালো করেন, এনসিএল শুরু হবে, তাহলেই তাকে বিবেচনা করা যেতে পারে ন্যাশনাল টিমের জন্য। এই জায়গাতে আমার মনে হয় সাব্বিরের পারফরমেন্সে ঘাটতি ছিল। অন্যদিকে যদি আমি বলি যে বিসিবির সমস্যাটা কি ছিল, সেটা হচ্ছে বিসিবি কেন বিপিএল এর পর পরেই সাব্বিরকে টি টোয়েন্টির কোনো ক্যাম্পে রাখলো না, অথবা বিসিবি যে ক্যাম্প হয় সেখানে রাখলো না, বা তাকে রাখা যেত কিনা, নির্বাচকরা তাকে এটা একটা কনসাল্ট করে কথা বলে রাখতে পারতো কিনা, এবং তার সাথে কথা বলে তাকে যদি কোনো এইচপি অথবা এই টিমে যে ম্যাচগুলো হয়েছে আমরা দেখেছি নিউজিল্যান্ডের এগেনস্টে, সেখানে অবশ্যই ম্যাচ খেলানো যেত, সেই কাজটা কেন করলো না? এখানে আমার মনে হয় অবশ্যই একটা গলদ রয়েছে। এখানে নির্বাচকরা সাব্বিরকে একেবারে চোখের বাইরে বা আর কখনো নেওয়া যাবে না এরকম একটা মনোভাব করেছে, যেটা আমার মনে হয় কোনোভাবেই ঠিক কাজ করেনি। সেই জায়গাতে যদি একটা ব্রেক থ্রু পেতেন, আমি সবসময় বলি সোহান, বিজয় অথবা যারা ডোমেস্টিক খেলেন তারা যদি রাইট টাইমে কল না পান তাহলে কিভাবে তারা নিজেদের প্রমাণ করবেন, কিভাবে তারা জাতীয় দলে আসতে পারবেন? তো আমার মনে হয় সাব্বির টি টোয়েন্টির জন্য বিপিএল এর পরে একটা টাচে ছিলেন, সেই জায়গায় এ দলে তাকে খেলানো উচিত ছিল, সেই কাজটা বিসিবি করেনি। তবে সাব্বির যে সুযোগগুলো পেয়েছেন গত দুই তিন বছরে সেটাও সাব্বির প্রপারলি কাজে লাগাতে পারেনি। এবং আমার কাছে যদি জানতে চান তাহলে আমি বলবো যে আপাতত এই যে যে এশিয়া কাপ আছে বা যে টি টোয়েন্টি চলছে, এখানে সাব্বির আসলে পারফরমেন্স অনুযায়ী জায়গা হয় না বা থাকে না। তবে সামনে সুযোগ আছে যদি সাব্বির ডোমেস্টিকে ভালো করতে পারেন, কারণ আমি যেটা বললাম ডিপিএল বিপিএল খুবই ইম্পর্টেন্ট, সেখানে ভালো করতে হবে। এবং অবশ্যই প্রত্যেকটা ক্রিকেটার যদি ভালো করে কোনো একটা ফরম্যাটে, তাকে সেভাবেই একটা ব্রেক থ্রু দেওয়া উচিত, সেটা এ দলে হোক, এইচপি হোক অথবা ন্যাশনাল টিমে হোক, সেই কাজটা অবশ্যই করা দরকার। নির্বাচনে যে কাজ করেছেন তার সাথে বিপিএল এর পর সেটা অবশ্যই ঠিক করেনি। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।